হ্যালো বন্ধুরা, Arpita's Kitchen-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে নিয়েছি খুব healthy and tasty paneer roll. এই পনির রোলটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। যেসব বাচ্চারা রুটি আর সবজি খেতে পছন্দ করে না, একবার এরকমভাবে পনির রোল বানিয়ে দিও, খুব মজা করে খাবে, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো প্রথমে আমি রুটিটা বানিয়ে নিয়েছি, নর্মাল আটার রুটি, আর লম্বা লম্বা করে গাজর, ক্যাপসিকাম আর পনিরটা কেটে নিয়েছি। এবার একটা তাওয়ার মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। সাদা তেলের মধ্যে প্রথমে আমি পনিরগুলোকে একটু লালচে করে ভেজে নেব। দেখো আমাদের পনিরগুলো খুব হালকাভাবে লাল লালভাবে ভাজা হয়ে গেছে। পনিরগুলো কিন্তু খুব আলতোভাবে ভাজতে হবে, না তো পনির ভেঙে যাওয়ার চান্স আছে। দেখো আমার পনিরগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা তুলে রেখে দেবো। এবার ওই পনির ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো লম্বা করে কেটে রাখা গাজর আর ক্যাপসিকাম। গাজর আর ক্যাপসিকামটাকে খুব ভালোভাবে ভাজবো। একদম হাই ফ্লেমে গাজরটা আর ক্যাপসিকামটা ভাজতে হবে, যেন সবজিগুলোর ক্রাঞ্চটা বজায় থাকে, যেন নেতিয়ে না যায়। এবার ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণটা দিয়েও খুব ভালোভাবে সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে বেশ 5-6 মিনিট ধরে আমি হাই ফ্লেমে এই গাজরটা ক্যাপসিকামটা ভেজে নিয়েছি। এবার ভালোভাবে সবজিগুলো ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলোকেও সবজির সঙ্গে খুব ভালোভাবে ভাজবো। এবার ভালো করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণে চিলি সস আর কিছুটা পরিমাণে টমেটো সস। আর টমেটো সস আর চিলি সসটাকে দিয়ে সবজি আর পনিরগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর একটু 2-3 মিনিটের মতন ভাজা ভাজা করব। আমি এটা সম্পূর্ণটা তাওয়াতেই করেছি, কারণ রুটিটা আমি তাওয়াতেই করেছি, তার জন্য সবজিগুলো আর কড়াইয়ের মধ্যে ভাজিনি। তোমরা চাইলে কড়াইয়ের মধ্যেও এটা করতেই পারো। দেখো আমি খুব ভালোভাবে সসগুলোর সঙ্গে সবজিটা আর পনিরটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিয়েছি। ব্যাস, আমাদের রোলের জন্য যে পনিরের পুর সেটা কিন্তু একদমই রেডি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি নর্মাল আটার রুটি। যেমন আমরা ঘরে রুটি খাই সেরকম পাতলা পাতলা করে আমি আটার রুটি করে নিয়েছি। এবার ওই রুটিগুলোর মধ্যে দিয়ে দেবো যে পনিরের পুরটা তৈরি করলাম সে পনিরের পুরটা দিয়ে দিলাম বেশ খানিকটা পনির আর সবজিগুলো।
এবার এক সাইড থেকে রোল করে দিলে তৈরি হয়ে গেল আমাদের এই healthy and tasty paneer roll. দেখলে তো তাহলে কত সহজেই এই পনির রোলটা তৈরি হয়ে গেল। যেসব বাচ্চারা সবজি খেতে একদমই পছন্দ করে না, তাদেরকে এরকমভাবে রুটির মধ্যে পনিরের পুর ভরে রোল দিয়ে দিলে তারা কিন্তু খুব ভালোবাসবে। তাহলে আমার এই টিফিনের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.